হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে দেখেন কি আজকে নিয়ে এসেছি, একদম পাক্কা বম্বের ডিজাইন আপনাদের দিচ্ছি, বাচ্চা ডিজাইন কিন্তু। আর একটু বলে দিচ্ছি, যারা বড়রা এক্সাইটেড হয়ে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, এগুলা কিন্তু বাচ্চা ডিজাইন। এত সুন্দর সুন্দর বাচ্চা ডিজাইন আজকে আপনাদের দেখাবো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো যেগুলা একেবারে কম প্রাইজে পেয়ে যাবেন। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে আর পাইকারি কেনাকাটার জন্য চলে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন, শনিবার বন্ধ, আদার্স সব দিন খোলা। জন্মদিন, পার্টি ড্রেস, ঈদ উপলক্ষে, বিয়ে উপলক্ষে এই ড্রেসগুলো কিন্তু আপনাদের দোকানে এসে খুঁজবে খুচরা কাস্টমাররা। তো কেন আপনারা বসে থাকবেন? এত সুন্দর সুন্দর ব্রাইডাল ড্রেস আজকে দেখাই দিব। তো দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, একেবারে খুব কম প্রাইজে নিয়ে সেল করবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলি। তো আমি এইখান থেকে শুরু করছি। এগুলো হচ্ছে থ্রি পিস গাউন টাইপের। এই যে দেখেন খুব সুন্দর মিরর ওয়ার্ক করা, একদম নিচ পোর্শন পর্যন্ত আমি দেখাই দিচ্ছি। একদম দেখেন কত সুন্দর। এগুলোর সাইজটা একটু বলে দাও সুমাইয়া। এগুলোর সাইজটা আমি বলে দিচ্ছি 32, 34, 32, 34, 36 পর্যন্ত সাইজ আছে।
32, 34, 37, 34, 37।
তবে কারা কারা পড়তে পারবে সেটাও আমি বলে দিব। 32, 34 সাইজটা মূলত অনেক সময় অনেক ছোট ড্রেসও করে, অনেক সময় বড় ড্রেসও করে, কিন্তু এই ড্রেসগুলো কিন্তু একটু বড় টাইপেরই, ঠিক আছে? 32, 34, 36 সাইজটা পরতে পারবে একদম 6 বছর থেকে ধরে, 5 বছর থেকে ধরে, আমি বলে দিচ্ছি 5 বছর থেকে ধরে 8-10 বছরের মেয়ে পর্যন্ত এগুলা পরতে পারবে। এই গাউনগুলো 5 বছর থেকে ধরে 8 বছরের মেয়েরা পরতে পারবে। আর এই সুন্দর ড্রেসটার ওড়না সালোয়ার আমি দেখাই দিচ্ছি। এই যে এইটা থাকবে ওড়নাটা, ওড়নাটা সফটেড কাজের ভিতরে থাকবে, আর নিচে থাকবে চুড়িদার সালোয়ার। ওকে, ওড়নাতেও কাজ থাকবে, সালোয়ারেও কিন্তু, সালোয়ারে কাজ থাকবে না, সালোয়ারে হচ্ছে আপনার শুধু চুড়িদার থাকবে। দেখেন এটার এত সুন্দর সুন্দর, বাচ্চারা যেই কালারগুলো পছন্দ করে সেই কালারগুলোই কিন্তু দেওয়া হয়েছে, থ্রি পিস গাউন।
এই যে হাতায়
আর দেখেন ব্যাক সাইডেও কিন্তু একদম গর্জিয়াস করে কাজ করা। ওকে, আমি তিনটা ডিজাইন দেখাবো, প্রাইসটাও বলে দিব, একবারে পানির দামে পেয়ে যাবেন। এই ড্রেসগুলি কিন্তু হোলসেল প্রাইস আছে 2500 টাকা, হোলসেল প্রাইস, কারণ কাছে না থেকে কিন্তু বুঝতে পারবেন না। কিন্তু ওয়েট, এখনই ভিডিওটা কেটে যাবেন না, এটা কিন্তু 2500 টাকা না। কত দামে আপনি পাবেন একটু গেস করেন, কত দামে পেতে পারেন। দেখেন কি সুন্দর ডিজাইন দেখাচ্ছি, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র কত প্রাইস, মাত্র 1550 টাকায় পেয়ে যাচ্ছেন এই ব্রাইডাল ড্রেস কালেকশনগুলো। বাচ্চাদের ব্রাইডাল ড্রেস আপনাদের দিচ্ছি 1550 টাকা, খুব সুন্দর 6টা কালারে দিচ্ছি। এই কালার, হোয়াইট কালার তো বাচ্চাদের একদম মানে অ্যাঞ্জেলের মতো লাগবে, এত সুন্দর একটা অ্যাঞ্জেল মনে হবে। আপনার যে বাচ্চাদের বিষয়ে যারা বাচ্চাদের ভালোবাসে, আমার একটা মেয়ে হোক, সে ভূমি এখন বড় হয়ে গেছে, ভূমিকে আসলে এই ড্রেসগুলো পরানো যাচ্ছে না, সেজন্য ক্যাটালগ করতে পারছি না। ভূমি হচ্ছে আমার রাজকন্যা, তো তাকে যদি এগুলো পরাইতাম আসলেই খুব সুন্দর লাগতো।
সে তো এখন বড় হয়ে গেছে, সে এখন বড়দের ড্রেসগুলো পরতে পারবে একটু, তার মানে তার গ্রোথটা একটু ভালো, সেজন্য এই ড্রেসগুলো পরাতে পারছি না, কিন্তু এগুলোর ছবি হয়তো ওইভাবে দিতে পারবো না, ভিডিও কলে আপনাদের দেখে নিতে হবে। এই সুন্দর একটা ডিজাইন শেষ, দেখেন আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন কত প্রকার ও কি কি। এই ড্রেসগুলি আপনারা কততে পাচ্ছেন বলেন? কত পাইলে খুশি হন? খুশি তো হয় 500 টাকায় পাইলেও, কিন্তু 500 টাকায় কি আর পাওয়া যাবে বলেন? 500 টাকায় তো আর ড্রেসগুলো পাওয়া যাবে না, 1000 টাকায় আর ড্রেসগুলো মিলবে না। ফুল গর্জেস কাজ করা।
এই যে উন্না পায়জামা,
আর হ্যাঁ, এই যে ওড়না সালোয়ার কিন্তু কাজ করা, এই যে ওড়নাটা দেখেন কি কাজ, দেখেন ওড়নাটা, এটার ওড়নাটা কাজ, এই যে এটার ওড়নাটা আমি দেখাচ্ছি, এই যে দেখেন ফুল কাজ করা, মাত্র 1500 টাকায় পাচ্ছেন, 1500 টাকায় পাচ্ছেন।
এই যে এটা
ও অলরেডি তো আমি 1550 আমি বলে দিয়েছিলাম, দেখেন আমি এখন বলতে বলতে ভুলে গেছি।
1550,
1550-এ এই সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো পাচ্ছেন। কি সুন্দর সুন্দর ড্রেস কালেকশন দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা 30, 32, 30, 32, 34, 36 সাইজ পাচ্ছেন। হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, এটা 28 থেকে, এটা 28 থেকে 36 পর্যন্ত সাইজ পাচ্ছেন, 28 থেকে 36।
28 থেকে 36 পর্যন্ত।
ওফ, কি ভালো লাগছে, ব্ল্যাক কালার তাই না? সবগুলা কালার, ব্ল্যাক, জাম, তারপরে হচ্ছে মেরুন কালার, তারপরে হচ্ছে অলিভ কালার, কি সুন্দর সুন্দর কালার।
এমনি
উফ, আমার নিজেরই পড়তে ইচ্ছা করছে, আমি যে কি করব, আমি তো পাচ্ছি না। এই ড্রেসও বড়দেরও আছে, নিরাশ হবেন না, বড়দেরও কিন্তু আরও সুন্দর গর্জেস ড্রেস আছে, অনেক সুন্দর গর্জেস ড্রেস কিন্তু বড়দেরও আমরা অলরেডি তৈরি করেছি। একদম ব্যাক সাইডেও কিন্তু ফুল কাজ করা থাকবে খুব সুন্দরভাবে, এত সুন্দর ব্রাইডাল কাজ করা, সামনে এবং পিছনে ফুল কাজ করা, কে দিবে আপনাদের বলেন এত সুন্দর ড্রেসগুলো। এই যে এটার ওড়নাটা, এটার ওড়নাটা কিন্তু এটা, হ্যাঁ ওড়নাও কাজ করা থাকবে অবশ্যই। এগুলো হচ্ছে একদম ভিতরে একদম ইনার টিনার সহ সব কিছু লক করা, সব কিছু এটা সেট করা, শুধু নিবেন বিক্রি করবেন আর বাচ্চারা পরবে। 1550, 2500 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1550-এ, 2500 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন 1550-এ। তো যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আজই যোগাযোগ করুন আমাদের সাথে, কিংবা চলে আসুন। এই ধরনের বাচ্চাদের ছোট ড্রেস এবং বড়দের ড্রেস, বাচ্চাদের ড্রেস বড়দের ড্রেস দুই ধরনেরই কিন্তু খুব পার্টি ওয়্যারের ড্রেস চলে এসেছে, চলে আসবেন। সামনে যেহেতু কুরবানি ঈদ আছে এবং বিয়ে, জন্মদিন, পার্টি ড্রেস এইসব কিন্তু চলে। আর সামনে সিজনের সামনে কিন্তু এখন বর্তমানে আমরা শুরুতে যেই ডিসকাউন্টটা দিয়েছি, এই ডিসকাউন্টটা কিন্তু লাস্টে আপনারা পাবেন না, এগুলা কিন্তু আবার সেই 2000-2500 টাকার দাম হয়ে যাবে। তো এখন একটু অফ সিজন, এর জন্য আমরা অনেক চিপ রেটে আপনাদের প্রোডাক্ট দিচ্ছি। তো এই প্রোডাক্টগুলো যেহেতু চিপ রেটে দিচ্ছি, আমি জানি ভিডিওটা দেখার সাথে সাথে অনেকে স্ক্রিনশট দিয়ে না আসার আগেই বুকিং করে দিবে, তবে বেশি থাকবে না। প্রতিটা আইটেম অনলি 60 পিস করে নামানো হয়েছে, দেন দেখি চাহিদা অনুযায়ী আবার নামাবো প্রতিটা আইটেম। ওকে, যে আর যেইভাবে ভাল লাগে সেইভাবে অর্ডার করে নগদে নিয়ে যেতে পারেন, যেইভাবে ইচ্ছা, চাইলে কন্ডিশনও প্রোডাক্ট নিয়ে যেতে পারেন অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খুদা হাফেজ।